আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই যে চাচা আপনার বাদাম বিক্রি করে, এই যে সেই বাদাম, এই বাদাম বিক্রি করে চাচার সংসার চলে, তাই না চাচা?
হুম।
এটা কত করে বিক্রি করেন?
10 টাকা।
10 টাকা। কম হয় না?
10 টাকা কি কম?
বেশি না, 10 টাকা 10টাই মনে হয় বাদাম হবে, বেশি সম্ভব। তো গরিব মানুষ কি আর করবে, এইভাবেই চলে। সংসারে কয়জন আছে? বাচ্চা কাচ্চা কয়জন?
একজন
ছেলে না মেয়ে?
ছেলে,
ছেলে বড় হইছে।
এই সিক্সে পড়ে।
আপনার বাড়ি কোথায়?
কাকারিয়া,
ওটা কোন ইউনিয়ন?
গোপালপুর থানা, জেলা টাঙ্গাইল।
ও, গোপালপুর থানা, জেলা টাঙ্গাইল, হেমনগর ইউনিয়ন, তাই না?
জেলা টাঙ্গাইল। হ্যাঁ, আমাদের ইউনিয়ন।
এই কত বছর ধরে এই বাদাম বিক্রি করতেছেন?
তাও 5 বছর।
5 বছর। এইভাবে দিন চলছে।
হুম।
আলহামদুলিল্লাহ, এই লোকটা বাদাম বিক্রি করে দিন চলছে। তবে আশা করি যে যেখান থেকে এই ব্লগটা দেখবেন অথবা ভিডিওটা দেখবেন, তার যদি পান অন্তত 10 টাকা করে বাদাম কিনবেন, খুশি না? 10 টাকা করে সবাই যদি কিনে তাহলে তার মোটামুটি বিক্রি হয়ে যাবে, মোটামুটি তার কিছু টাকা আর্ন আসবে। হ্যাঁ, তো আপনারা যেখানে থাকেন না কেন যদি ওনাকে পান 10 টাকা করে আর কি বাদাম কিনবেন। মূলত তাকে হেল্প করা, বাদাম কিনে বাদামও খাইলেন। রেলের ভিতরে এই যে আপনার বাদাম বিক্রি করে ফেরি করে, এই সেই বাদাম। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন। এখন যে ভবপুর থেকে যাওয়া হচ্ছে জামালপুরের উদ্দেশ্যে, এটা মূলত চট্টগ্রামের ট্রেন। এখান থেকে শেষ মাথা মানে ভবপুর পর্যন্ত যমুনা সেতু কাজ চলতেছে, তার জন্য আর কি এই পর্যন্ত চলে। হ্যাঁ, তো আপনার বেশ সময়টা নষ্ট করে দিলাম, হ্যাঁ খাড়া করে। তো দিয়েছেন আমার 10 টাকা না? এই যে আমি কিনলাম 10 টাকা।
হুম।
তো আপনি খাইয়া দেখান, আপনি খান না, আপনি একটু খান, খুলেন খুলেন,
খাইছি আমি, খাই না আমি, খাইছি আমি, আমি কই খাইছি এটি,
খাবেন না তো উনি খাবে না, উনি আমাকে দিয়ে দিচ্ছে 10 টাকার, আমি দিয়ে দিতেছি 10 টাকা।
খাইছি আমি।
তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
দেখে।
হ্যাঁ দিয়ে দিতেছি টাকা রাখা তহবিল।
বাদাম বুট,
বাদাম নিয়ে যাচ্ছে
বুট বাদাম, বাদাম বুট নেই। আমার কাছে হাজার দিন পরে যে এই অটো গাড়ি এলো, একটা নিন 10 টাকা দিয়ে।
অনেক আছে, মানে আপনি যে একা আসেন এরকম না, অনেকের কাছে।
একটা নিন গে আজকে দেশের নাই দিকে আবার করলাম। আজকে একবারে গাড়ি আছে দেখে বেঁচে নিন নাই, গাড়ি দিলে
রেলের ভিতরে। ওই যে একজন ঝালমুড়ি আসতেছে, ওনার নাম নাকি সুজন, বেশ ওনার নাম সুজন। উনি এই জামালপুর রোডেই আর কি, ময়মনসিংহ জামালপুর রোডে সে ঝালমুড়ি বিক্রি করে।
বাদাম বুট নেন, বাদাম বুট, বাদাম বুট নেবো কাছ থেকে একটা বাদাম বুট নেন, বাদাম বুট, বাদাম বুট,
দিছি, উনি বলতেছে আমাকে শুট করবেন মানে,
ভাই খানিয়ালা বংশের চানাচুরটা খাইয়েন, ঝাল মশলা বাজিয়ে খাসির কলিজা দিয়ে খাইয়েন, ইলিশ মাছের তেল দিয়ে, দেশি মুরগি ডিম দিয়ে, বুটের মাংস দিয়ে, উটের ডাউল দিয়ে, ভাই গাছের আদা দিয়ে, মাটির নিচে লেবু দিয়ে খাইলে রুচি হবো, খাইলে ভাল লাগবো, খাইলে সুজন ভাইয়ের কথা, সুজন মামার কথা মিঠি মিঠি করে মনে পড়বো। মনে করে কবে নিশ্চয় মামা মাথায় নষ্ট। আমি কম আমার টাকা দরকার, 800 কিস্তি আছে, খাইয়েন খালি কিস্তির কারণে আইছি, তা নইলে কিন্তু আইলাম না। খাইয়েন আর কয়েন মরার আত্মা তুইও খা আমিও খাই। আই দুই ভাই মিললাম এসে সুজন ভাইয়ের কাছে বিরিয়ানি চানাচুরটা খাই। পাবলিক ওই পাশান আত্মাটারে কষ্ট দিয়েন না, পরে কিন্তু বাসায় যায় সিহির বেড়ে কান দিব, সুজন ভাইয়ের চানাচুর খুঁজেও পাবেন না। বিশ্বাস না হলে বুকটার মধ্যে হাতা দেন, ধরবর করে কান দিতেছে চানাচুর খাওয়া লাগিয়া। আজকে ট্রেনে চানাচুর খাওয়াবেন না, রাইতে স্বপ্নে চানাচুর খাওয়াইয়া পেটটা নষ্ট করে আবার আমার কেল বেরেন না। অতএব 10 টাকার মায়া ছেড়ে দিয়ে হ্যাঁ রিল্যাক্সে খাওয়া লইয়া যায়েন। আজ মরলে কাল দুদিন হিসাব রাখেন। আসসালামু আলাইকুম।
তবে ওনার কাছ থেকে নাম্বার টাম্বার নিয়ে সবাই আর কি তথ্য জানা নেয় যে কোথায় আছে।
গাড়িতে আছি, গাড়ি আপনার হলো ভুয়াপুর স্টেশন, ইঞ্জিন লাগায় কমপ্লিট, শুধু এখন খালি আদা দিয়ে খাবেন, লেবু দিয়ে খাবেন। আপনার একটা টাকা ফেরত দিব তো?
আইতেছি আইতেছি, খারাপ
কোন বাদাম।
খানিয়ালা বংশের চানাচুর ভাই, খায়েন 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 আর কয়ে পাবলিক ইসলে মামা মাথায় নষ্ট। আমি কম আমার টাকা দরকার, অনলি 800 কিস্তি আছে, খায়েন খালি এই পাষাণ কিস্তির কারণে খালি আইছে, তা নাহলে কিন্তু আইলো না।
ওনার নাকি কিস্তি আছে, মানে এই ডায়লগ দেশে চানাচুর বিক্রি করে।
10 টাকা
তো লোকটা ভালো মানুষ, মোটামুটি সবাইকে হেল্প করে, মানে টাকা পয়সা দিয়ে না, সে ফোনের মাধ্যমে হেল্প করে, মানে কয়টার সময় ট্রেন আসবে যাবে এগুলো আর কি তার কাছ থেকে তথ্য জানা যায়।
লবণ কম হয়, লবণ কম হয়। এটা বলবেন না, টমেটো গাজর সবকিছুই আছে, একটা আইটেম বাদ রাখি, হয়তো আপনি রুচি হয় নাই, কিন্তু আমি কাটার ভিতরে কোনো ঘাটতি রাখি সবকিছুই
তবে এই লাইনে যারা চলাচল করেন এই সুজন ভাইয়ের নাম্বারটা নিয়ে যাবেন, তো রেল সম্পর্কে অনেকটা জানতে পারবেন।
জাল করে খায়েন, জাল করে খায়েন। পাবলিক বিএল কোম্পানি চানাচুর আজকে সব বাংলা লিঙ্ক নামে দিছি, এয়ারটেল, রবি, জিপি কোনোটাই নাই, এক রেট বাংলা লিঙ্ক নামে।
দেখেন প্রত্যেকটা সিটে সে ঝালমুড়ি বিক্রি করতেছে।
পাবলিক আমার কোম্পানির কিন্তু নেট থাকে না, খায় না, নেট ফিরে নিয়ে আয়েন। বাজা চানাচুর কম কম করে খাইয়া বেশি বেশি করে টাকা দিয়েন, খায়েন। সুজন ভাইয়ের কাছে বিরিয়ানি চানাচুরটা খাইয়া যায়, খাইয়া ভাল লাগবে না টাকা রিটার্ন নিয়ে যায়। সুবর্ণ সুযোগ হারায়েন না, ট্রেনের ভিতরে সুজন ভাইয়ের কাছে চানাচুর খাওয়া ছাড়েন না। চানাচুর খাবেন গাড়িতে, গল্প করবেন যা বাড়িতে। ধরেন এই যে ইলিশ মাছের তেল আছে, কাটা থেকে খাবেন।
চানাচুরের মধ্যে নাকি ইলিশ মাছের কাঁটা আছে।
ধরেন আপনি বাড়ি গেছিলেন আবার?
আর এক ভদ্রলোক ঠ্যাঙের উপর ঠ্যাং তুলে বাদাম খাচ্ছে।
আবাল ভাই কই আছে আপনি? বয়রা রেল স্টেশনের মধ্যে দাঁড়ান, আমি দেখতেছি। বয়রা রেল স্টেশন লেবু দিয়ে খায়েন কি আপনারা খাবেন? কিস্তিতে খেলাম।
এই সে সুজন ভাই, সে তার ব্লগ করতে চায় কিন্তু হয় না, আজকে হয়ে গেছে।
জাল মশলা বাজিয়া, জাল মশলা বাজিয়া,
যার সবাইকে উপকার করে। হ্যাঁ
জালে মশলা বাজিয়া, চানাচুর বাজিয়া। তুমি খাবা না? কান্দো, কান্দিলে কিনা দিব না, কিনা দিব না। কান্দো কান্দো,
দেখেন সুজন ভাই কাণ্ডটা দেখেন, পোলাপান কান দিলে।
জাল করে খায়েন, জাল করে খায়েন, আদা দিয়ে খায়েন, লেবু দিয়ে খায়েন, জালে মশলা বাজিয়া, চানাচুর বাজিয়া।
তো ঠিক আছে, এই পর্যন্তই, ভালো থাকবেন,
ভাই
কান্দিছে কান্দিছে কান্দিছে, খাবো খাবো।
আল্লাহ হাফেজ।
যা বাড়িতে প্রয়োজন বলে ট্রেনের
ভাই।
তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন,
ভিতরে এসে কিস্তিতে খাইয়া যাবেন, ধান কেটে টাকা দিতে পারবেন, পাট কেটে টাকা দিতে পারবেন। আর যদি ধান পাট যদি কেউ না থাকে, সামনে বছর আল্লাহ দিলে যারা চাকরি করেন মাসের শেষে বেতন পাইয়া দিবেন। তাও যদি সমস্যা হয় বছরান্ত বোনাস পাইয়া টাকা দিয়ে, তাও সুজন ভাইয়ের চানাচুরটা খাইয়া যায়। ভাই তোলে কিন্তু বয়ে কয়ে দিয়েছে চানাচুর এসে ব্যক্তি খালি না করলে বাইতে গেলে আবার ভালো। এটা ধরেন কটা দিব?
ভালো থাকবেন।